গত দোসরা জুলাই থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হয়েছে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত স্বর্গীয় দেবকুমার দত্ত আন্তঃক্লাব ফুটবল লীগ। এগারোটি দলকে নিয়ে দুটি গ্রুপে শুরু হয়েছে এই ফুটবল লীগ। গ্রুপ এ তে রয়েছে ছটি দল এবং গ্রুপ বি তে রয়েছে পাঁচটি দল। শুক্রবার ফুটবল লিগের তেইশতম ম্যাচে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে গ্রুপ এর দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্প। এদিনের খেলায় নিজেদের আধিপত্য বজায় রেখে আট এক গোলে বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্পকে হারিয়ে জয় ছিনিয়ে নেয় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষে একাই তিনটি গোল করেন কিশোর বর্মন, দুটি গোল করেন শুভং সোরেন এবং একটি করে গোল করেন অনিল মুর্মু, শিবেশ মার্ডি, অজিত কিস্কু। অন্যদিকে বেনুভারতী ফুটবল কোচিং ক্যাম্পের পক্ষে একটি মাত্র গোল করেন প্রহ্লাদ নাগবংশী। এদিনের খেলায় ম্যান অব the ম্যাচে শিরোপা পান অরবিন্দ স্পোর্টিং ক্লাবের ফুটবলার কিশোর বর্মন। শুক্রবার ফুটবল লিগের পরবর্তী খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বির দুই দল রামপুর সূর্যস্মৃতি সংঘ এবং রায়গঞ্জ একট। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে ইন্টার ক্লাব ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ক্লাবগুলোর ক্রিকেটারদের দল বদল, রেজিস্ট্রেশন ও পুনর্নবীকরণ প্রক্রিয়া শুরু হলো। শুক্রবার রায়গঞ্জ স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় শুরু হলো ক্লাব ক্রিকেটারদের দল বদল। আগামী তেসরা আগস্ট পর্যন্ত রায়গঞ্জ স্টেডিয়ামে এই প্রক্রিয়া চলবে বলে জানান উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস। মোট পাঁচশো জন ক্রিকেটার এই প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করবে বলেই আশা প্রকাশ করেছেন সংস্থার সাধারণ সম্পাদক।
দেখুন, আমাদের Uttar Dinajpur district sports association সারা বছর আপনারা জানেন যে আমাদের শিডিউল অনুযায়ী বিভিন্ন প্রোগ্রাম চলে। তো আমরা ধারাবাহিকভাবে সব প্রোগ্রাম সারা বছর করে থাকি। আগামী অক্টোবরের লাস্ট উইক অথবা অথবা নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ইন্টার ক্লাব ক্রিকেট কম্পিটিশন শুরু হতে যাচ্ছে। তারই এক অঙ্গ হিসাবে আমাদের যেসব পার্টিসিপেটিং ক্লাবগুলো রয়েছে, পার্টিসিপেটিং বিভিন্ন ইউনিট রয়েছে, তাদের এই খেলায় পার্টিসিপেট করবার জন্য ক্রিকেটারদের রেজিস্ট্রেশন, রিনিউয়াল এবং ট্রান্সফার প্রক্রিয়া চলছে। এবং এই প্রক্রিয়া আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে আজ থেকে শুরু হলো, আগামী আগস্টের তিন তারিখ পর্যন্ত চলবে, বিকাল সাড়ে তিনটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। দেখুন, আমরা বিভিন্ন ক্লাব এখানে পার্টিসিপেট করছে, তবে এখনো এক্সাক্ট সংখ্যাটা আমরা বলতে পারছি না। আমরা এক্সাক্ট সংখ্যাটা আমরা রোববার দিন বলতে পারবো যে কতগুলো ক্লাব এই খেলায় অংশগ্রহণ করছে। তবে আমাদের যেটা মানে ফিক্সচার হয়, যেটা আমাদের মোটামুটি পরিকাঠামো অনুযায়ী যেটা আমাদের সিস্টেম আছে, সেটা হলো ফার্স্ট ডিভিশনে দশটি ক্লাব খেলবে এবং rest of the participating unit তারা সেকেন্ড ডিভিশনে খেলবে।
পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।